Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো এই ভিডিওটা আমি কিছুদিন আগে করে রেখেছিলাম, বাট ভিডিওটা পোস্ট করতে আমার অনেক দেরি হয়ে ভিডিওটা করে রেখেছিলাম যখন রেমাল এসেছিলো সেই টাইমটায়, মানে বাইরে বৃষ্টি ঝড়, তো ঘরে খিচুড়ি হবে না এরম কি হতে পারে? তো আমি সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম, ইভেন তার মধ্যে বলে দিয়েছিলাম যে আজকে নিজের হাতে খিচুড়ি বানিয়েছি, আর এই ভিডিওটা আমি পরের পার্টে দেবো সেটাও বলে দিয়েছিলাম, তো পরের পার্টে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি সবজি সব গুছিয়ে নিয়েছি, ইভেন এখানে মশলাও করে নেব। তো খিচুড়িতে যা যা মশলা প্রয়োজন আমি এর মধ্যে সব দিয়ে দিয়েছি। এইবার এটা আমি গুঁড়ো করে নেব। তো দেখো দেখতে দেখতে আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে। তো এখন এটা আমি সাইডে রেখে দেখতে যাব ফুলকপির কি অবস্থা। তো ফুলকপি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর খিচুড়ির মধ্যে ফুলকপি দিলে তো সেই স্বাদ। তো যাই হোক, আমি এখন এখানে কড়াই বসিয়ে নিচ্ছি। দেখো এই কড়াইটা আজকেই বের করলাম, বাড়ি থেকে আনা হয়েছিল, এর মধ্যে এখন ইউজ করিনি, আজকেই ফার্স্ট টাইম। তো যাই হোক, কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। বুঝতে পারছিলাম না কতটা দেবো, তো যে আমার ক্যামেরাম্যান আমি তার কাছে জিজ্ঞেস করছিলাম আর দেবো আর দেবো, বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেহেতু কড়াইটা তাতে নেই, মানে গরম হয়নি, সঙ্গে সঙ্গে তেল দিয়ে দিয়েছিলাম, ওই জন্য তেলটা গরম হতে একটু সময় লাগছে। তো তেল যত গরম হচ্ছে তত তেলের ঝাঁঝটা বেরোচ্ছে, মানে কি ঝাঁঝ রে মাইরি, সর্ষের তেলে কি ঝাঁঝ, চোখ মুখ জ্বালা করছিল। তো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা আর দেব কিছু পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা দেওয়ার পর আমি পাঁচ ফোড়নের ডিব্বা খুঁজে পাচ্ছিলাম না, মানে কি বলবো, হাতের কাছে কিছুই খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আর দেখো মানে কতগুলো পাঁচফোড়ন আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এই যে এই কটা পাঁচফোড়ন নিয়েছি, আর এই কটাই আমি দিয়ে দিচ্ছি। খিচুড়িতে তো পাঁচফোড়ন লাগে, তো আমাকে মা বলেই দিয়েছে যে এভাবে এভাবে রান্না করতে হয়, তো সেইভাবেই আমি রান্না করছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা এখন একটু গরম তেলে ভেজে নিচ্ছি। তো এরপর আমি আদা পেস্ট করেছি সেটাই দিয়ে দেবো। দেখো আদা জিরে পেস্ট করা আছে এর মধ্যে, তো ওটাই দিয়ে দিচ্ছি। দেখো বাপরে। তো যাই হোক, আদা জিরে বাটা, মানে আদা জিরে বাটা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, এগুলোকে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো দেখো ভালো মতো ভাজা হয়ে গেছে, কালো হয়ে গেছে, লাল লঙ্কা কালো হয়ে গেছে। আর এখন এর মধ্যে কী কী দেবো দেখো, আমি নিজেও ঠিক করে জানি না যে এর মধ্যে কী কী দিতে হবে, কতক্ষণ এভাবে ওয়েট করতে হবে। আর ওদিকে আমি চাল নেব আর হচ্ছে ডাল নেব, কিন্তু মা বলল যে চাল আর ডাল পরে দিবি, আগে সবজিটা ভালো করে ওর সঙ্গে ভেজে নে। তো যাই হোক দেখো আমি আদা আদা জিরে বাটার মধ্যে এখন সব সবজি দিয়ে দিচ্ছি, এগুলো ওর সঙ্গে ভালো মতো করে কষিয়ে নেব।
ঠিক আছে, না, অল্প একটু আর একটু দাও, বেশি দাও।
এবার এটা ধুয়ে দিব না, কোনো নাড়া দিয়ে
হালকা করে লাগবে, লাল বেশি দিও না।
নাড়া দিয়ে লাগবে না।
দিচ্ছে নাড়া দিচ্ছে, তাড়াতাড়ি দাও।
দেখতে সেই হয়েছে। ঘি দিলে নাকি?
দাও রুমাল। আমি চলে যাচ্ছি আজকে। লেখা কমপ্লিট।
দেখো দেখা।